নমস্কার সবাইকে, আমি বিশ্বনাথ ব্যানার্জি, আপনাদের সকলকে টুনডিয়ার চ্যানেলে স্বাগত। পুরনোদেরকে welcome back আর নতুনদেরকে welcome জানিয়ে আজকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আজকে আমরা যাব একটা, আজকে যাচ্ছি না, যাব বুধবার দিন তার তাজপুর। তাজপুর যাওয়ার জন্য গাড়িটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে গাড়িতে কোথাও যাওয়ার আগে তার কী কী প্রিপারেশন করে নিতে হয়। ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার গ্যারেজটা একটু ছোট, তা গাড়িটা আমাকে একটু রিভার্সে করতে হবে, একটু রিভার্স করে নিই, সঙ্গে থাকুন। ছোট জায়গায় যদি গাড়ি পার্কিং হয় তার যে কী যন্ত্রণা সেটা আমি একমাত্র বুঝতে পারি।
পেছাও পেছাও। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলে সামনের দিকে, ওখান থেকে কর, ওখান থেকে লাইটটা পড়বে। গাড়ি কোথাও নিয়ে বেরোনোর আগে তার কয়েকটা চেক পয়েন্ট থাকে, সেই চেক পয়েন্টগুলো আপনাকে অবশ্যই বেরিয়ে দেখে নিয়ে তবেই গাড়ি বার করতে হবে। যেমন প্রথম থাকে, যেমন আপনার উইন্ডস্ক্রিনের যে জলটা শেষ হয়ে যায় সেটা আপনাকে ফার্স্ট টাইম চেক করতে হবে। সেটা আপনি কোথায় চেক করবেন? কাছে দিয়ে বোনেট খুলে প্রথমে আপনাকে দেখে নিতে হবে যে আপনার ওয়াইপার এর জল ভর্তি আছে কিনা ভালো করে চেক করে দেখুন, জল ভর্তি দেখাবে, ঠিক আছে? এইটা নিয়ে নেবেন, এটা রাস্তায় ঘাটে খুব জরুরি জিনিস। হঠাৎ করে যদি আপনার উইন্ডস্ক্রিনে কিছু পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি সেটাকে ইনস্ট্যান্ট পরিষ্কার করার জন্য এই জলটা খুবই প্রয়োজন হয়। দ্বিতীয় নম্বর হলো গাড়ির ইঞ্জিন অয়েল কিংবা ব্রেক অয়েল। গাড়ির ইঞ্জিন অয়েল চেক করার জন্য ইঞ্জিনের কাছে যাবেন, ভালো করে লক্ষ্য করবেন, এটা দেখে নেবেন যে কালারটা বেশি চেক চেক করছে কিনা, এর থিকনেস পাতলা তেলের মতো আছে কিনা, বেশি গাঢ় হওয়া চলবে না, ঠিক আছে? তাও একবার যদি পারেন তো কোনো ভালো মেকানিককে দিয়ে চেক করিয়ে নেবেন। ব্রেক অয়েলটা আপনার পক্ষে অতটা বোঝা সম্ভব নয়, কোনো একজন মেকানিককে দিয়ে দেখিয়ে দেওয়াটা আমার মনে হয় ব্রেক অয়েলটা ভালো হয়, কনফার্ম হতে পারবে যে সব কিছু ঠিক আছে কিনা। গাড়িকে কোল্ড স্টার্ট করে দেবেন। যাই হোক, আমাদের ডুকডুক যাওয়ার জন্য রেডি হচ্ছে, তার জন্য তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগামী বুধবার দিন ভোর 4:30টার সময় একটু বেরোবো তাজপুরের দিকে। এটা একটা ফ্যামিলি প্ল্যানিং, ফ্যামিলি ট্রিপই চলছে। যেহেতু আমরা খুব একটা ব্লগ করি না বলে কথা বলতে একটু এবড়ো খাবড়ো হচ্ছে, তো ওটা নিয়ে কিছু মনে করবেন না, আস্তে আস্তে শিখে যাবো। গোটা ব্লগটাতে কি করলাম না করলাম, কিভাবে কি করছি না করছি সেটাই তুলে ধরবো। আশা করি সেই সব জিনিস আপনাদের ভালো লাগবে। চলুন আমাদের ডুকডুককে একটু পরিষ্কার করাটা আপনাদেরকে ছোট্ট করে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। ইঞ্জিন পুরোপুরি চেক হয়ে যাওয়ার পর আমি বনেট নামিয়ে নেব। তবে হ্যাঁ, ভুল করেও কখনো ইঞ্জিনের গায়ে জল দিয়ে দেবেন না, এক্ষেত্রে আপনার গাড়ি খুব বিপদ হয়ে যাবে। আর সবাই বলে না এটাকে জোর করে নামিয়ে দিতে, আমি রেকমেন্ড করবো না। এটাকে আস্তে করে নামাবেন, হালকা প্রেস করবেন, আপনার গাড়ি আটকে যাবে।
হুম। হুম। কালকে রাত্রেবেলা তারপরে তোমার বললাম, আমি বললাম যে হ্যাঁ পাঠিয়ে দিবা বললাম ছিল।
বেশি জায়গা আমি করতে পারবো।
হ্যাঁ,
হুম
গাড়িটা ভিতরটা একটু পরিষ্কার করতে পারেন এখান দিয়ে।
হুম
মা, গাড়িটা বেরো।
হুম
তুমি কটা মোবাইল
হুম ওটা ভাবি কলেজ গেলে হয়ে যায় যদি।
হাতে
হ্যাঁ।
এই যে তুই নিয়ে রাখি সামনে তো হাতে মোবাইল তো করো সামনে গাড়ি পরিষ্কার করতে পারছি না।
হুম চমকে যাবার।
এই হলো আমার ডুগডুগের ফাইনাল লুক পরিষ্কার করার পর।
এইটুকু জায়গার মধ্যে এত বড় কাজটা করা। চলো এবার গাড়িকে নিজের জায়গায় রেখে দিই। চলুন তাহলে আবার ডুকডুককে সেট করে দিই পুরোপুরি, ও নিজের জায়গায় রেখে দিই। ডুকডুক এখন নিজের জায়গায় সেট হয়ে গেছে। জিনিস বলার জন্য আপনাদেরকে এখানে নিয়ে এলাম। গাড়িতে যখনই আপনারা পার্কিং করবেন তখন হ্যান্ডব্রেক দিয়ে পার্ক করে রেখে যাবেন না, খুব কম সময়ের জন্য হ্যান্ডব্রেক দিয়ে পার্ক করে রাখবেন। কিন্তু যদি একটু বেশি দিনের জন্য গাড়ি আটকে থাকে কোথাও, তখন আপনারা সেটাকে গিয়ারে রেখে দিন। যেমন আমি ইগনিশন অফ করলাম, ইগনিশন অফ করার পর ফার্স্ট গিয়ার করে দিচ্ছি, সরি, আর এই দেখুন নামিয়ে দিলাম। গাড়ি কিন্তু অ্যাজ it is যেখানে থাকার সেখানে পার্ক হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন যাতে নতুন আপডেট দেখতে পান। তো আমরা খুব শিগগিরই যাচ্ছি একটা ট্যুরের VLOG VIDEO নিয়ে, চোখ রাখবেন। অনেকেই বিষ্ণুপুর থেকে আপ টু তাজপুর কিংবা মন্দারমণি অবধি কেউ কোনো ভিডিও বানায়নি, আমি সেই প্রথম রাস্তাটা আপনাদের সামনে তুলে ধরবো। তো তার জন্য স্টে টিউন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।